হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের কাছকে দেখাবো কিভাবে যে কোনো ছবি, নর্মাল ছবিকে আপনি ফুল HD করতে পারবেন এবং আপনি পিছনে ব্লারও করে রাখতে পারবেন। তো খুব সহজে এটি পারবেন। তার জন্য কিন্তু আপনাদেরকে এই অ্যাপসটি ডাউনলোড করতে হবে। তো আপনাদেরকে অবশ্যই আমি সুবিধার্থে আপনাদের আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। তারপর আমি এখান থেকে দেখাচ্ছি, আপনি প্লে স্টোরে ঢুকবেন, ঢোকার পরে সার্চ বক্সে গিয়ে লিখবেন ভিভিড, ভিভিড লিখে সার্চ করবেন। এইখানে দেখেন এই যে অ্যাপসটি আসছে, এই অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করবেন। আমার ডাউনলোড করা আছে। এখানে দেখেন রেস্টোরে দিবেন না, আপনারা জাস্ট উপরে কর্নারে এই পাশে একটা ক্রস চিহ্ন আছে, এই ক্রস চিহ্নটাকে আপনারা ক্লিক করবেন। ক্রস চিহ্নতে ক্লিক করলে এটা সরে যাবে। এখানে দেখেন অনেকগুলা আপনার অ্যানিমেশন কিন্তু আছে। আপনারা একটু নিচে আসবেন, আসার পরে এখান থেকে দেখেন ইরেজার যেটা, এই ইরেজার থেকেও কিন্তু আপনার ছবি আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি যেটা দেখাচ্ছি, এই কালারাইজ যেটা, কালারাইজে আপনারা ঢুকবেন। এখানে এই যে কালারাইজ দেখেন, এই যে এই অপশনটাতে, এটাতে ঢুকবেন। ঢোকার পরে গ্যালারি থেকে যে কোনো একটা ছবি আপনি দিবেন। এখানে স্টার্ট ওয়াচ অ্যান্ড অ্যাড এখানে দিবেন। এখানে অ্যাড হবে, 15 সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে, নাহলে কিন্তু এটা আপনি ফ্রি করতে পারবেন না, যেহেতু এটা ফ্রি। আর টাকা দিয়ে করলে সেটা ভিন্ন, নর্মালি আমরা তো টাকা দিয়ে করি না, ফ্রি করি। সেক্ষেত্রে আপনি একটু অপেক্ষা করবেন। অ্যাডের জন্য 15 সেকেন্ড শেষ হলে দেন আপনারা এখানে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে অপেক্ষা করবেন। এখানে লেখাই আছে দেখেন কাম ব্যাক ইন। দেখেন এইটাকে আপনারা যদি এইভাবে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে অরিজিনাল ছবি এবং পরবর্তী, কিন্তু আমাদের এটা দরকার নাই। আমি ক্রস চিহ্ন দিয়ে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে প্রথমেই যে অপশনটা আছে, এই যে এটা, প্রথমে যে অপশনটা, এটা HD লেখা, এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন। এক একজনের ফোনে এক এক রকম, হয়তো কারোটা সময় বেশি নিতে পারে, কারোটা কম নিতে পারে। দেখেন ছবিটা নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে। দেখেন প্রমাণ সহ দেখাইলাম। এই দেখেন ছবিটা ছিল এরকম, এখন দেখাচ্ছে এরকম। এই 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 আপনি এখানে চাইলে সেভ করে রাখতে পারবেন। আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখবেন একটা অপশন আছে ডান পাশে উপরে কর্নারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এখানে লেখা আছে ডাউনলোড ওয়াচ অ্যান অ্যাড, যে কোনো একটি অ্যাড আপনার এখানে শো করবে। অ্যাডটা যখন শেষ হবে ক্রস চিহ্নতে ক্লিক করবেন। দেন আমি দেখেন ডাউনলোড করেই দেখাচ্ছি, এই যে অ্যাডটা আসছে।
এই অ্যাডটা যখন শেষ হবে অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে এই পিকচারটা সেভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে যে কোনো ছবিকে আপনি HD করে নিতে পারবেন খুব সহজে। যে কোনো নর্মাল ছবিকে আপনি HD করতে পারবেন। এই দেখেন ক্রসে ক্লিক করলাম, দেখেন সেভ ইন গ্যালারি, আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।